তো ডিজিটাল পর্দা না আমরা আমরা বলছি ফাতিমা রদি আল্লাহ আনহার মতো পর্দা আয়েশা রদি আল্লাহ হু আনহার মতো পর্দা খাদিজা রদিয়াল্লাহ আল্লাহ আনহার মতো পর্দা পাক তৌফিক দান করবে সহজ চারটা কথা আপনাদেরকে বলে দেই মা বোনদেরকে বলছি পোশাকটা এমন হবে না আপনার পোশাকটা এমন হবে না যে পোশাকটা পরেও গায়ের কাঠামো বোঝা যায় এক নম্বর কথা ফুলস্টপ এমন বোরখাও চলবে না যে বোরখা পরলে গায়ের কাঠামো দেখা যায় এটি প্রজেক্টর আছে কোনে হয়তো বা দেখতে পারছেন বুঝাচ্ছি এই যে আমার জামার হাতা দেখতে পাচ্ছেন আমার হাত কতটুকু মোটা আপনি কি বুঝতে পারছেন আমার মার্শাল কি বুঝতে পারছেন কত চওড়া ফোর প্যাক না সিক্স প্যাক আচ্ছা এটা কোনো প্যাকিং অবশ্য আচ্ছা তো এখন এটা ঠিক আছে পর্দা এটা যদি আপনার অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ হয় একই হুকুম প্রতিটার ক্ষেত্রে কি একই হুকুম হাতের ক্ষেত্রেও যেমন হুকুম অন্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রে কি একই হুকুম বুঝাতে পারছি আর ভেঙে বলা দরকার আছে আচ্ছা এখন যদি এই কাপড়টা এমন হয় যে কাপড় পরেও আমার হাতের কাঠামোটা এভাবে বোঝা যাচ্ছে দেখেন এখন বোঝা যাচ্ছে যে আমার হাত কতটুকু মোটা কতটুকু পাতলা এই পর্দা চলবে না এই বোরখা চলবে না এটা এক নাম্বার দুই নম্বর কি দুই নাম্বার হচ্ছে কাপড়টা এত পাতলা হবে না যেটা পরেও বাহির থেকেই ভিতরের অঙ্গ দেখা যাচ্ছে ঠিক আছে একটু দেখেন আমার এই জামা দিয়ে কি ভিতর থেকে বাহির থেকে দেখা যাচ্ছে যে আমার হাতের রং কেমন এটা ঠিক আছে যদি কাপড়টা এমন হতো যে বাহির থেকেই ভিতরের অঙ্গ দেখা যাচ্ছে তাহলে একটা পর্দা হতো দুই নম্বর পয়েন্ট কি তাহলে এই কাপড়টা এমন হবে না যে কাপড় পরেও বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় দুই আমি চেষ্টা করছি সহজ করে বলার জন্য তিন নম্বর তিন নম্বর হচ্ছে কাপড় এমন হবে না যে কাপড়টা পুরুষদের কাপড়ের সাথে সাদৃশ্য আছে আপনি টি শার্ট গেঞ্জি স্কিন প্যান্ট বা পুরুষরা যে পোশাকগুলো পরে এগুলো পড়তে না কথা কি বুঝতে পারছেন এটা তিন নম্বর আর চার নম্বর হচ্ছে অমুসলিমদের সংস্কৃতির সাথে তাদের ধর্মীয় কালচারের সাথে সাদৃশ্য আছে এমন কোনো পোশাক আপনার পরা যাবে না এটা ছেলে মেয়ে উভয়ের জন্যই বলছি কটা বললাম মূলনীতি ভাই চারটা মা বোনকে শেখাতে পারবেন তো ইনশাল্লাহ কাপড় এমন হবে না যে কাপড় এত টাইট যেটা পরলে শরীরের কাঠামো বোঝা যায় পর্দা হয় নাই চলবে না যদি বোরখাও হয় তবুও চলবে না দুই এত পাতলা হবে না যে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় চলবে না তিন নাম্বার পুরুষদের পোশাকের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক পরা যাবে না যদিও বা শেষ জামানায় এই শ্রেণীর মেয়েদের সংখ্যা বাড়বে যারা পুরুষের পোশাক পরে রাস্তায় ঘুরবে আর চার নম্বর হচ্ছে অমুসলিমদের ধর্মীয় কালচারের সাথে সাদৃশ্য আছে এমন কোনো পোশাক পরা যাবে না তিন নম্বরটার ক্ষেত্রে একটা কথা বলে দেই যে নবী সাল্লাম বলেছেন শেষ জামানায় এক শ্রেণীর মেয়ে বের হবে শেষ জামানা বলতে আসলে ওই জামানায় নবীর জামানায় তারা ছিলেন না তারা পরে পরবর্তীতে কোনো জামানে আসবেন যেটা আমরা এখন দেখতে পাচ্ছি তো এমন এক শ্রেণীর মেয়ের কথা বলা হয়েছে যে যারা কাপড় পরেও নগ্ন থাকবে কি থাকবে নগ্ন আরবিতে বলা হচ্ছে নিসাউন তারা এমন এক শ্রেণীর মহিলা হবে ক্যাসিয়াতুন কাপড় পরে থাকবে আর ইয়াতুন তারপরেও নগ্ন থাকবে বোঝানোর প্রয়োজন আছে কি কোনো প্রয়োজন নাই অ্যাডাল্ট আপনারা সব বোঝেন মুমি ল্যাচুন অর্থাৎ নিজেরাও অন্যকে আকৃষ্ট করবে নিজেরাও অন্য অন্যকে আকৃষ্ট করবে এবং অন্যের প্রতি আকৃষ্ট হবে দুটোই হবে নিজেরাও আকৃষ্ট হবে অন্য কেউ কী করবে আকৃষ্ট করবে ওই যে সিডিউস সিডিউস নিজেরাও সিডিউস হবে অন্য কেউ সিডিউস করবে এই শব্দটা চোদ্দশো বছর আগে নবী সাল্লাহসাল্লাম হারিসে বলে গিয়েছেন যে এমন এক শ্রেণীর মেয়ে বের হবে যাদেরকে আমি দেখি নাই আমার যুগে তারা ছিল না পরবর্তী কোনো যুগে আসবে এদের ব্যাপারে রবী সাল্লা সাল্লাম বলছেন যে তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধও কখনো পাবে না আল্লাহ পাক কোরআনে বলেছেন একটা সুরায় যদি আল্লাহ রবুল্লা আলমিন রাতকে স্থবির করে দেন কেউ কি আছে দিন নিয়ে আসবে আবার বলেছেন আল্লাহ পাক যদি দিনকে স্থবির করে দেন স্থির করে দেন কোনো সত্তা কি আছে রাত এনে দিবে তাহলে আল্লাহ পাক চাইলে দিনকে এক বছর করতে পারেন না একদিনকে এক মাস করতে পারেন না একদিনকে এক সপ্তাহ করতে পারেন কিনা বাকি দিনগুলো আমাদের মতোই সাবিরা বলছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর নাম আসলে কী পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে দশ নাকি পাবেন দশটা গোনা মাফ হবে পাক আপনার প্রতি দশবার রহম করবেন ইনশাআল্লাহ আর যে ব্যক্তি নবীর নাম শুনে দরুদ পড়ে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বদদুয়া করেছেন কি করেছেন বদুয়া করেছেন একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের উপর দাঁড়িয়ে আছেন তৃতীয় সিঁড়িতে গিয়ে তিনি বললেন আমিন সাবিরা বললেন আপনি কেন আমিন বললেন ইয়া রসুল্লাহ তখন নবীজি বললেন তৃতীয় সিঁড়িতে আমি যখন ছিলাম তখন জিব্রাহিম আল ইসলাম এসে আমাকে বলেছেন হে মুহাম্মদ সেই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আপনার নাম উচ্চারিত হয়েছে কিন্তু সে আপনার নাম শুনেও দরুদ পড়ে নাই তাহলে আমরা রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের নাম শুনে দরুদ পড়বো কিনা